আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনি যে কাউকে চাইলে কল করতে পারবেন, কিন্তু আপনাকে কেউই কল করতে পারবে না। এই সার্ভিসটি কিন্তু অনেকেই ব্যবহার করতে চায়, এই সার্ভিসটি অনেকেই চালু করতে চায়, কিন্তু সেটা অনেকে জানে না। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখিয়ে দেবো। আপনাকে যেই কল করবে বলবে আপনার নাম্বারটি বা আপনি যেই নাম্বারে কল করছেন সেই নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, তো এইটা বলবে। এটা কিন্তু আমাদের অনেক সময় জরুরি প্রয়োজনে এটা ব্যবহার করতে হয়। এখন যদি আপনাদের কাজে না লাগে, পরবর্তীতে আপনাদের অবশ্যই কাজে লাগবে। এই টিপসটা আপনারা শিখে নিন, আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এই সার্ভিসটি চালু করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন ডায়াল প্যাডে। আমি আমার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করে দিচ্ছি। তারপর আপনারা এখানে ডায়াল করবেন *21*। এখন আপনার যদি গ্রামীণ সিম হয় তাহলে 017 দিবেন, আর যদি আপনাদের বাংলালিংক হয় 019 দিবেন, আর যদি আপনাদের এয়ারটেল হয় 016 দিবেন। তো এভাবে করে আপনারা যেই সিমের সার্ভিসটি বন্ধ করতে চান সেটা আপনারা সেই সিমের কোডটা আপনারা অবশ্যই বসিয়ে দেবেন। তো আমি এয়ারটেলে করব, তো এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হ্যাশ ডায়াল করতে হবে। হ্যাশ ডায়াল করার পরে প্রিয় দর্শক, আপনার এয়ারটেল সিমটি যেটাই থাকবে, আপনারা যেই সিম দিবেন সেই সিমটা আপনারা সিলেক্ট করে দেন ক্লিক করে দেবেন। আমি সিম অনে আমার এয়ারটেল, আমি এটাকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আইএমই কোড স্টার্ট, এটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। কিছু সময় পরে একটি পপ আপ চলে আসবে। এই যে দেখুন, call forwarding registration was successful, এখন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাকে যে কেউই যদি চায়, আমাকে যদি কল দেয়, সেই কলটি কিন্তু আমার ফোনে আসবে না। ফোন দিলেই বলবে আপনি যে নাম্বারে কল করছেন সেইটা এই মুহূর্তে বন্ধ আছে, এটা বলবে। বাট আপনি এখন যে কাউকে মন চায় আপনি কিন্তু কল করতে পারবেন। তো প্রিয় দর্শক, এবার আসি এই সার্ভিসটি যদি আপনারা অন করে দেন তাহলে এটা কিভাবে অফ করবেন। অফ করার জন্য সেমভাবে আবার ডায়ালে চলে যাবেন, আবার এখানে ডায়াল করবেন ##21#, এভাবে করে ডায়াল করে দেন যেই সিমে আপনি ডায়াল করছিলেন সেই সিমটাকে সিলেক্ট করে ডায়াল করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, এটা চলে আসছে যে call forwarding erasure was successful. আমার যেটা চালু করছিলাম সেই সার্ভিসটি অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। এই ভিডিওটি আপনাদের জন্য, এই ভিডিওটি এর জন্যই করা। অনেকে এটা চাচ্ছে যে ধরেন আপনারা কোথাও যাচ্ছেন, বাইরে কোথাও যাচ্ছেন বা যে কোনো বিজি আছেন, আপনি ধরেন আপনি যে কোনো একটা কাজ করতেছেন, বিজি আছেন, এখন আপনি চাচ্ছেন যে আপনার ফোনে কেউ এই মুহূর্তে কল না করুক, ঠিক আছে, কল না করুক বা কল দিলে যাতে আপনার মোবাইলে না আসে, সেই ক্ষেত্রে আপনারা এই সার্ভিসটি চালু করে রাখতে পারেন। আপনাদের কাজ হয়ে যাবে, তখন আবার এই সার্ভিসটি অফ করে দিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।